নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম হরণ। মূর্খগণ করিতে চায় হরণ পণ্ডিতের জ্ঞান, মূর্খ যত হরে হয় পণ্ডিত সমান। শিষ্যগণ করে হরণ গুরুর চৌষট্টি বিদ্যা, জনম সফল তার হয় অতি শয্যা। বদ্যির বিদ্যা হরণ করে এই জন, রোগীর সেবায় সে নিয়োজিত হন। শাস্ত্রপাঠ সাহিত্য চর্চা করে যে জন, শান্তশীল সত্যশীল হয় তার মন। নির্ধনে যে জন হরে হয়ে ধনপতি, ব্যাধিতে সে জন মরে করে কাকুতি মিনতি। সুবুদ্ধি পশ্চাতে রাখি করে কুবুদ্ধি হরণ, অকালে পটল তুলে অবশ্য মরণ। যত পার হরবিদ্যা কর পুস্তক অধ্যয়ন, আচম্বিতে পাবে তুমি অমূল্য রতন। আর বেশি লিখিব না কাল রাত্রি যাপনে, যে যাহা কর তাহা ভাব মনে মনে।